জাতিকে পথ দেখাবে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা, বললেন উপদেষ্টা ফারুকী আজম। এবং পার্বত্যাঞ্চলে শিক্ষার মান উন্নয়ন খুবই জরুরি, মন্তব্য সুপ্রদীপ চাকমার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের চেতনা জাতিকে এগিয়ে যাওয়ার পথ দেখাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে অমর একুশে বইমেলায় সমাজ বিনির্মাণে জুলাই গণ অভ্যুত্থান প্রেরণা যোগাবে শীর্ষক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদদের দায় দায়িত্ব রাষ্ট্রের উপরে অর্পিত হয়েছে, রাষ্ট্র সেই দায় পালন করবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আক্তার, সাংবাদিক জসিম উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আগামীতে লেখক নির্ভর বইমেলার আয়োজন করা হবে বলে আশা প্রকাশ করেন চসিক মেয়র।
ডাক্তার শাহাদাত হোসেন মহোদয়।
পার্বত্যাঞ্চলে শিক্ষার মান উন্নয়ন খুবই জরুরি বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সকালে রাঙামাটিতে জেলা পরিষদ আবাসিক কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, পার্বত্যাঞ্চলে শিক্ষকরা থাকতে চান না, তবে এ অঞ্চলে শিক্ষার মান উন্নয়ন খুবই জরুরি। এ সময় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আতিকুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ, রাঙামাটি সদর জোনের zone commander lieutenant colonel Ershad Hossain সহ অন্যান্য সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফ স্থলবন্দর পরিদর্শন করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এ সময় ইয়াঙ্গুন থেকে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দর পর্যন্ত কিভাবে বাণিজ্য সচল রাখা যায় সে চেষ্টা চলছে বলে জানান তিনি। গতকাল বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী কক্সবাজারের টেকনাফ স্থলবন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। পরিদর্শনকালে স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মনজুরুল মান্নান, কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ ইয়ামিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামকে ক্লিন, গ্রিন ও হেলদি শহর হিসেবে গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর চকবাজার চিটাগং এলিট ক্লাবের ১২ বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দেন সিটি মেয়র। আবুল কালাম আজাদের সভাপতিত্বে আলোচনা সভায় নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফের হোয়াইক্যং বিওপি থেকে কেরেঙ্গাঘোনা এলাকায় অভিযান চালিয়ে ২০,০০০ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। গতকাল এসব মাদকদ্রব্য জব্দ করে টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির একটি দল। পরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, মিয়ানমার থেকে মাদকের একটি চালান বাংলাদেশে পাচারের পরিকল্পনা রয়েছে এমন তথ্যের ভিত্তিতে কেরেঙ্গা ঘোনা এলাকায় অভিযান চালিয়ে পলিথিনে মোড়ানো একটি ব্যাগ থেকে ২০,০০০ পিস ইয়াবা জব্দ করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানিয়েছেন এ বিজিবি কর্মকর্তা। দেশের ছাত্র জনতার আন্দোলনের ফলে স্বৈরাচার সরকার ভারতে পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। গতকাল রাঙামাটির কাউখালী উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিএনপির কাউখালী উপজেলা শাখার বর্ধিত সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান দীপন তালুকদার দীপু। এছাড়া আওয়ামী লীগ জাতিকে বিভক্ত করে রেখেছিল উল্লেখ করে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার মাধ্যমে তারেক রহমান জাতিকে ঐক্যবদ্ধ করতে চায় বলেও জানান এ বিএনপি নেতা। কাউখালী উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে সভায় রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাঙামাটির লংগদু উপজেলার জুলাই গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে রাঙামাটি জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হাবিবুল্লাহ। এরই ধারাবাহিকতায় আহত ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেওয়া সহ আর্থিক অনুদান দিয়েছেন তিনি। সকালে লংগদু পৌঁছালে জেলা প্রশাসককে ফুল দিয়ে বরণ করে গার্ড অফ অনার প্রদান করা হয়। পরে উপজেলা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভা করেন জেলা প্রশাসক। সভায় উপজেলা নির্বাহী অফিসার কফিল উদ্দিন মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক। সভায় ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী দেশ উন্নয়নের বিষয়ে আলোচনা করা হয়।
খাগড়াছড়ির গুইমারায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৪ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। গতকাল উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, আটককৃত ৪ জনের বিরুদ্ধেই জেলার গুইমারা থানায় মামলা রয়েছে। পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী। গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের অতর্কিত হামলার প্রতিবাদে এবং শিক্ষার্থীদের ৩ দফা দাবিতে চট্টগ্রামের সমন্বয়ক নিজাম উদ্দিনের নেতৃত্বে মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতরাতে মিছিলটি নগরীর ১৬ শহর রেল স্টেশন থেকে প্রবর্তক মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন সমন্বয়ক রিজাউর রহমান, ফাতেমা খানম লিজা, ছাত্র প্রতিনিধি আরিফুল ইসলাম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় আনার দাবি জানান। বান্দরবানে সেনা জোনের আয়োজনে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সকালে সেনা জোনের আয়োজনে ত্রিবেণী লেডিস ক্লাবের পক্ষ থেকে জোন মাঠ প্রাঙ্গণে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে ত্রিবেণী লেডিস ক্লাবের সভানেত্রী জানান, বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা মানুষের সেবায় কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ পার্বত্য জেলা বান্দরবানে অসহায় মানুষের পাশে ত্রিবেণী লেডিস ক্লাব সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এ সময় ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তিনি। যারা সমাজের কল্যাণে কাজ করে তাদের স্মরণ রাখে সমাজ ও দেশ। তাই এ লক্ষ্যে সকলকে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতরাতে রাউজানে অনুষ্ঠিত এক দোয়া মাহফিলে তিনি এ আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ফিরোজ আহমদ মেম্বার, উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, রাউজান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম টিপু, বিএনপি নেতা হাফেজ হাশেম সহ অনেকে। চট্টগ্রামের পটিয়ায় শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধনী খেলায় চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়ন টাই ব্রেকারে ৩-২ গোলে মোহাম্মদ নগর স্পোর্টিং ক্লাবকে হারায়। এ সময় টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক নাজমুল হক রিপনের সভাপতিত্বে পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান, শহীদ জিয়া ফুটবল স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক এনামুল হক এনাম, লোহাগড়া উপজেলা বিএনপির আহ্বায়ক লায়ন নাজমুল মোস্তফা আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন। নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের বার্ষিক মিলন মেলা। গতকাল কক্সবাজারের একটি হোটেলে এর আয়োজন করা হয়। চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের সভাপতি আফসার হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উদযাপন কমিটির আহ্বায়ক জসিম উদ্দিন রাজু, সংগঠনের সাধারণ সম্পাদক শাহ আলম মজুমদার সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়।
চট্টগ্রামের বহদ্দারহাট খাজা রোডের কিরাতুল কুরআন মডার্ন হিফজ মাদ্রাসার বার্ষিক শিক্ষা সফর, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল কক্সবাজার লাবণী পয়েন্ট সংলগ্ন ঝাউবাগানে এর আয়োজন করা হয়। আমানুল্লাহ দৌলতের সভাপতিত্বে অনুষ্ঠানে মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ সাইফুদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন বিভিন্ন পর্যটন স্পট পরিদর্শন করানো হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতিকে পথ দেখাবে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা, বললেন উপদেষ্টা ফারুকী আজম। এবং পার্বত্যাঞ্চলে শিক্ষার মান উন্নয়ন খুবই জরুরি, মন্তব্য সুপ্রদীপ চাকমার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।